দর্শক, এইমাত্র সৌদি আরবে ঈদের চাঁদ দেখা গিয়েছে। আগামীকালকে সৌদি আরবে ঈদ পালন হবে। অন্যদিকে আগামীকালকে বাংলাদেশেও ঈদ পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আগামীকালকে বাংলাদেশে ঈদ হবে, তাহলে কি বাংলাদেশের আকাশে ঈদের চাঁদ দেখা গিয়েছে? এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি দেখতে পারবেন যে সৌদি আরবের সরকার এবার সুসংবাদ দিয়েছেন বিশ্বের অনেকটি দেশের জন্য। কোন কোন দেশের জন্য এই সুসংবাদ দিয়েছেন আমরা এই ভিডিওতে দেখব। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন।
এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, সৌদি আরবে রমজান মাসের ঈদের চাঁদ দেখা গিয়েছে। অবশেষে সৌদি আরবে কালকে ঈদ হচ্ছে, অর্থাৎ 10 এপ্রিল সৌদি আরবে রোজার ঈদ পালন হবে। অন্যদিকে বাংলাদেশেও কোনো কোনো জেলায় আগামীকালকে ঈদ পালন করা হবে। কোন কোন জেলাতে আগামীকালকে ঈদ পালন করা হবে বাংলাদেশে, তা নিয়ে আপনারা এই ভিডিওতে দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। দর্শক, অন্যদিকে সৌদি সরকার বাংলাদেশ ও অন্যান্য দেশের জন্য সুসংবাদ দিয়েছেন। দর্শক, সৌদি আরবের সাথে মিল রেখে অনেক দেশে কিন্তু ঈদ পালন করে থাকে। দর্শক, কোন কোন দেশ ঈদ পালন করে থাকে সৌদি আরবের সাথে মিল রেখে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।